দুর্গাপুরবাসীকে সচেতন করার লক্ষ্যে অভিনব উদ্যোগ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের আজ সকালে দুর্গাপুরের প্রান্তিকার সংলগ্ন পাঁচ মাথা মোড়ে পথ চলতে মানুষকে সচেতন করতে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করতে দেখা গেল সাব ট্রাফিক গার্ডের আধিকারিক ও কর্মীদের এদিন এই যাচ্ছে একজন পথচারী পথ দুর্ঘটনায় অন্যদিকে কয়েকজন সেখানে সেলফি নিচ্ছেন এ বিষয়ে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বলা হয়েছে লাইফ ফার্স্ট সেলফি লাস্ট অর্থাৎ আগে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির জীবন বাঁচান সেলফি পরে হবে রাস্তার যেখানে কোনো দুর্ঘটনা দেখবেন আগে সেই দুর্ঘটনায় জখম ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন যখন ব্যক্তির জীবন বাঁচানোটা সমস্ত মানুষেরই প্রথম কর্তব্য এক্ষেত্রে কোনো প্রশাসনিক ঝঞ্ঝাটে পড়বেন না এই আইন সুপ্রিম কোর্ট করেছেন এমনকি দুর্ঘটনায় ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করলে হাসপাতাল কর্তৃপক্ষ আপনার কাছে কোনো রকমের টাকা পয়সা চাইবে না এমনকি আপনার পরিচয়ও জানতে চাইবে না এই ধরনের একটি অনুষ্ঠানের মাধ্যমে সাব ট্রফিক ওসি বিনয় লায়ক বলেন দুর্ঘটনায় আক্রান্ত ব্যক্তির জীবন আগে বাঁচানো অত্যন্ত জরুরি সেলফিটা পরে নিলেও হবে তাই দুর্ঘটনায় যখন ব্যক্তির সঙ্গে সেলফি আগে না নিয়ে তার চিকিৎসার ব্যবস্থা আগে করুন

করেছেন প্রত্যেকে আপনি অ্যাক্সিডেন্ট ব্যক্তিকে হত্যি করেছেন এটা আপনার কাছে পরিচয় গোপন কিন্তু আমরা সেটা না করে আমরা রিলস বা সেলফি নিচ্ছি এটাই আপনাদের কাছে কাম্য থাক আজ দুর্গত সাতটা তারিখের উদ্যোগে ছোট একটা প্রয়াস এই প্রয়াসের মাধ্যমে আমরা জানাতে চাইছি দুর্গাপুর ট্রাফিক সবসময় কিছু না কিছু করেই থাকে আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয় যবে থেকে আমাদের এডিপিসিতে এসেছেন আমাদের ট্রাফিকের ওপর ওনাদের অনেকটাই বেশি জোর ওনাদের উদ্দেশ্য হচ্ছে অ্যাক্সিডেন্ট ফ্রি শহর তাই আজকে আমরা যেটা করেছি প্রথমে প্রাণ তারপর সেলফি বা ফটো এটাই উদ্দেশ্য বা আমাদের পথচারীর আমাদের মানুষের অনেক ভুল ধারণা আছে যে কোনো পথচারীকে যদি আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়ে আছে তাকে আমরা মুখ ফিরে চলে যাই কারণ কি যে পুলিশের আমাদের একটা হয়রানি হতে হয় বা হসপিটাল কর্তৃপক্ষ হয়রানি হতে হয় তার জন্য ওই পেশেন্টটাকে তারা নিয়ে যায় না তাই আজ আমাদের এই পথচারীকে আমরা বার্তা দিতে এলাম যদি কোনো পথচারী রাস্তার মধ্যে দুর্ঘটনা কবলে পড়ে তারা নিট দেধায় হসপিটালে ভর্তি করুক তাদের কোনো নাম তাদের কোনো পরিচয় দিতে লাগবে না বা হসপিটালে কোনো বিল তাদের কাছ থেকে নেওয়া হবে না এটাই আমাদের বার্তা ছিল আর শহরতালির বুকে যারা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা কবলে পড়ছে যারা দেখছেন যে দুর্ঘটনা হয়েছে সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাক সেলফি না করুক বা রিলস না বানাক অবশ্যই আমাদের দু সাল এবং দু সালে আমরা যেটা ডাটা দেখেছি দুর্গাপুর শহরের মধ্যে জিরো ফ্যাটালিটি এটাই আমাদের কাছে কাম্য যে হ্যাঁ আমাদের এসডিএসএল প্রোগ্রাম সাকসেস আপনার নাম আমার নাম বিনয় লায়ক ওসি সি সাপ দুর্গাপুর